Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত এবং মহামান্য জজ সাহেবা, আজকে এই কাঠগড়া দাঁড়িয়েছে অকাত আর পকাত, যিনি আমার মক্কেল। আমার মক্কেলের বিরুদ্ধে প্রতিপক্ষ উকিল সাহেব জুট, বানোয়াট, মিথ্যা সাজানো গল্প গুছিয়ে তাদেরকে ঢুকাই দিতে চাইছিল। এই ঢুকাতে পারবে না। আমি যেখানে আছি উকিল, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করাই আমার কাজ। আমার ওই প্রতিপক্ষ উকিল এটা জানে না আমি মিথ্যাকে সত্য বলি, সত্যকে মিথ্যা বলি। আমার প্রতিপক্ষ উকিল এটাও জানে না যে আমি কতজনের ফেসা হালাইয়া খাই দিছি। মাননীয় জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিল আমার মক্কেলদের উপর আনিত অভিযোগ হইল যে কোন বেড়িরে বলে খাবার যায় মাইরাছে। কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট, মিথ্যা। আমি এটা প্রমাণ করেই ছাড়বো।
মাননীয় বিজ্ঞ আদালত এবং উপস্থিত মাননীয় জজ সাহেব আর অন্যান্য, আজকে যে আনিত অভিযোগ, অকাত আর পকাত, এরা দুজনই এই দেশের অকাজের সাথে জড়িত। তাদের উপর অভিযোগ এসেছে, তারা রাত্রে আমার বাদিনীর ঘরে ঢুকেছিল এবং তারা ঢোকার পরে আমাকে বাদিনীর লাশ বেরিয়ে আসে, তাই তাদের উপর খুনের অভিযোগ আনা হয়েছে। গভীর রাতে তার বাসায় ঢুকে তাকে হত্যা করা হয়েছে এবং হত্যা করেছে।
অবজেকশন জজ সাহেব।
Objection sustain. ধন্যবাদ মাননীয় আদালত আমাকে সময় দেওয়ার জন্য। আমার প্রতিপক্ষ তাদেরকে নির্দোষ হাওয়া খাওয়া মানুষ ভাবতেছে, তারা কিন্তু খুনের অভিযোগ এসেছে তাদের উপরে। তারা একজন মহিলাকে খুন করেছেন, সেই মহিলার স্বামী প্রবাসী থাকেন, অকাত আর পকাত, তারা গভীর রাতে তার বাসায় ঢুকে তাকে নির্মমভাবে হত্যা করেছে। এটাই আমি বারবার আপনাদের কাছে প্রমাণ দেখিয়েছি। আমার প্রতিপক্ষ কোনো প্রমাণই এখনো দেখাতে পারে নাই যে তারা নির্দোষ। মাননীয় আদালত, আপনাকে ধন্যবাদ।
মাননীয় জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিল আমাদেরকে যেই কথাগুলো বুঝালো, বুঝুং বাজুং বুঝ দিয়ে, সেটা কিন্তু আমরা জানি। আবার নিরপরাধ দুইটা নিষ্পাপ ফুলের মতো জীবনকে নষ্ট করার জন্য বানোয়াট মিথ্যা মামলা দিয়েছে, সেটা যে মিথ্যা, তারা যে খুন করে নাই, এটার প্রমাণ আমি আপনাদেরকে এখনই দিব, যেটা শোনার পরে আপনারাও হা করে থাকবেন। মাননীয় জজ সাহেব, আমার মক্কেলের বিরুদ্ধে আনিত অভিযোগ খুনের মামলা। এই বড় হয়েছে এই পর্যন্ত একটা মুরগির রুম বাঁচিছে না, সে কিনা বেড়ে মানুষ খুন করছে। মান্না নেউন যায় না। যদি কই তো বেড়া মানুষ খুন করে আসছে, মানুন যেত। এটা যে মিথ্যা আমি প্রমাণ করে দেব। আমার মক্কেল অকাত, সে একজন কুখ্যাত লুচ্চা, আর যে পকাত সে হইল মিস কেসুর। সেদিন রাতের ঘটনাটা আপনাদেরকে খুলে বললে আপনারা বুঝতে পারবেন। ওই দিন ওই রাতে রাত্র যখন গভীর 7টা বাজে, তখন আমার মক্কেল অকাত দরজা ফাঁক করে দরজার ফাঁক দিয়ে ঢুকে গেছে। আর কিছুক্ষণ পরেই যখন 7টা 5 বাজে তখন আমার মক্কেল পকাত ওইখানে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে 7টার আগেই যিনি খুন হয়ে রয়েছে তার লাশটা দেখে তারা অবাক। ইতিমধ্যেই আপনারা জানেন আমার মক্কেলের বিরুদ্ধে আনিত অভিযোগ আমি মিথ্যা প্রমাণ করে দিয়েছি, তারপরে যুক্তি খণ্ডন দিয়া সত্য প্রমাণ করার চেষ্টা করতেছি। আমার মক্কেল দুজন, একজন হলো কুখ্যাত লুচ্চা, এই লুচ্চামি করার জন্য ওই ঘরে ঢুকছে। আরেকজন হলো মিসকে চুর, চুরি করার জন্য ঘরে ঢুকছে। তাদের উদ্দেশ্য পরিষ্কার, একজন লুচ্চামি আরেকজন চোর। খুনের কোনো আলামত নাই, খুনের কোনো উদ্দেশ্য নাই। মাননীয় জজ সাহেব, পয়েন্ট টু বি নোটেড, একজন লুচ্চা একজন চোর, তারা কিন্তু কেউই খুনি নয়। এ থেকে প্রমাণিত হয় তারা খুন করতে পারে না। একজন লুচ্চামি করতে পারে, চুরি করতে পারে, কিন্তু খুন করতে পারে না। That's all your honour.
আজকের এই আদালত সঠিক প্রমাণের জন্য বিচারাধীন করতে পারতেছে না, তাই সঠিক প্রমাণ দুজনকে পেশ করার জন্য অভিজ্ঞ আদালত হুকুম দিচ্ছে এবং পরবর্তী দিন ধার্য করা হলো চৌঠা পকাত।